গ্রামের মেয়ে আমি, তারপরও এই জিনিস প্রথমবার খেলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই যে সামিয়ার আব্বু আজকে কলার মোচা নিয়ে এসেছে। তো দেখুন কলার মোচার থেকে যে ফুলগুলো আছে সব বের করে নিছে। আর আমি এটা কিন্তু কোনোদিনও খাইনি জীবনে প্রথম, আর আমি ভালো করে এটা কাটতেও জানি না। তো সামিয়ার আব্বু আমাকে সাহায্য করছে। তো ও নাকি আগে খেয়েছে অনেকবার, আমার শাশুড়ি রান্না করেছে তাই, কিন্তু আমি কিন্তু এটা খাইনি আগে। আর এখন তো পুরো টাউনে চলে এসেছি, এখন তো আরও বেশি খাওয়া হয় না। তো যাই হোক, দেখেন আমি যেটা কলার ফুল মোচার ফুল ছিল সেটা কিন্তু ভাজি করতেছি। আর ছোট ছোট কলা হয়ে গিয়েছিল ভিতরে, এটা হচ্ছে ফুলটা ভাজি করতেছি। আর যেটা কলা হয়েছিল ছোট ছোট, সামিয়ার আব্বু বললো কি এটা সিদ্ধ করে ব্লেন্ডারে বেটে এটা ভাজি করো, এটাও ভালো লাগবে খেতে, ওটাও নাকি খাওয়া যায়। তো যাই হোক, আজকে প্রথমবার খেয়ে দেখবো ভাজি করে কেমন লাগে। তো দেখেন এই যে কলার যে ছোট ছোট কলা ধরেছিল সেটা কিন্তু আমি সিদ্ধ করে ব্লেন্ডারে করে বেটে নিয়েছি। আর এটাও কিন্তু ভাজা হবে, যে সাথে মশলা বেটেছি সব রকমের মশলা। তো আমি কিন্তু কলার খোসা ভাজি খাইছি, আর আজকে প্রথমে এই জিনিসটা খাচ্ছি, তো দেখি কেমন লাগে। রান্না করতেছি এই যে আজকে, এই দেখেন একটা রেসিপি দিয়েই একটা সবজি দিয়ে আমি দুটো রেসিপি বানাচ্ছি আজকে। কিন্তু কালারটা দেখে মনে হচ্ছে খেতে ভালোই লাগবে। আর এটা কিন্তু ক্যামেরায় পুরা পুরা দেখাচ্ছে, কিন্তু পোড়া না। তোমার ভাত হয়ে গেছে, আর আমি এদিকে এই যে ভাজা ভুজা করতেছি। তো যাই হোক, আমার কিন্তু ওই যে কলার মোচার যে ফুলটা ছিল সেটা ভাজা শেষ। আর এখন আমি যে কলাটা ভেজে নিচ্ছি, তো সব মশলা টশলা দিয়েছি। তো দেখেন ক্যামেরায় কিন্তু অনেক কালো দেখা যাচ্ছে, কিন্তু এই এতটা পুড়ে যায়নি যে কালো হয়ে গেছে, দেখতে এমন লাগতেছে, কিন্তু প্রকৃতভাবে দেখতে সুন্দর লাগতেছিল কালারটা, মনে হচ্ছিল পেঁয়াজ ভাজির মতো। তো মেয়ের ভাত গুছিয়ে দিতে হবে আবার, সামিয়ার মাদ্রাসায় ভাত দিতে হবে। তো সকালে কতগুলো কাপড় ধুয়েছিলাম, তো এখন বৃষ্টির সময় বেশি একটা রোদ টোদ নেই। তো যাই হোক নেড়ে দিয়েছি, আস্তে আস্তে বাতাসে শুকায় যাবে। আর বৃষ্টিতে তো এখন চারিপাশে আবহাওয়াটা একটু মানে রোদ উজ্জ্বল কম, তার জন্যই তো পর্দা কেচেছি ঘরের কাপড় চোপড় ছেলে মেয়েদের। তো এই যে মেয়ের ভাত গুছিয়ে দিব, আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা করতেই আছি। তো এটা দেখুন আঠালো মতো, তো এটা পুরো ভাজা ভাজা করে নিব আমি, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি কখনো এগুলো খাইনি, এই সামিয়ার আব্বু বলছিল তাই আমি আর রান্না করলাম আর কি। তো দেখেন দুটোর কালার দুটো সুন্দর হয়েছে। তো দেখেন দুটো রেসিপি হয়ে গেল।
তো আমি কিন্তু ছোটো কলাগুলো ফেলে দিচ্ছিলাম, সামিয়ার আব্বু বললো না তুমি এভাবে রান্না করলেও করলে খাওয়া যাবে। তো সেভাবে রান্না করলাম ওনার কথা মতো। তো আসলে আমি একটু খেয়ে দেখেছি, ভালোই লাগতেছিল। তো আপনারা গ্রামের মানুষ দেখেন যারা আছেন, এরা কিন্তু এগুলো খায় না মনে করে, এগুলো খাওয়া যায় না কি মানে খেতে বোঝে না অনেকেই। আবার দেখেন আমরা শহরে থেকে পাই না অনেকেই। তো আমি এই প্রথম খেলাম, আর সামনে পরবর্তীতে আরও রান্না করে খাবো ইনশাল্লাহ। আমার ভালোই লাগলো, আমি অল্প একটু খেয়ে দেখেছি, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য মন থেকে অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।